বৌদি আমার মরা কঙ্কাল, গায়ে নেই মাংস, শ্মশান থেকে উঠা এসে করতেছে সব ধ্বংস। So hey guys, welcome back to my channel Dolon Food and Vlogs. তো আবারও চলে এসেছি আজকে তোমাদের জন্য মজাদার একটা roast video নিয়ে।
আচ্ছা।
তো আজ আমরা কথা বলবো শ্মশান থেকে উঠে আসা এক মরা কঙ্কাল বৌদিকে নিয়ে। কি সবাই চলে এসেছে তো? তো ভিডিও শুরুর আগেই বলি, প্রতিদিনের মতো ভিডিওটা দেখবে, শুনবে, মজা নেবে, কিন্তু কেউ গায়ে মাখবে না বস।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সো বেশি না বকে ভাট, let's start. না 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 বৌদি, এইভাবে তুমি আমার অকালে প্রাণটা নিও না বৌদি, কারণ তোমার যা চেহারা, তোমার এই মরা কঙ্কাল চেহারা দেখলে আমি এমনি হার্ট ফেল করবো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বলি বৌদি, ধকধকটা কি করছে তোমার ওই দুটো শুকনো কাগজি লেবু? স্বপ্নে না বৌদি, দুঃস্বপ্নে তোমাকে কেউ দেখতে চায় না।
বলেন কি?
আছেটা কি ভাই তোমার মধ্যে? ওই তো শুকনো কঙ্কালের মতো চেহারা, একটা বাঁশের কঞ্চির মধ্যে দুটো লেবু লাগানো রয়েছে, তাও আবার শুকনো।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে,
চোখ তুলে দেখবোটা কি, শ্মশান থেকে মরা কঙ্কাল উঠে এসেছে।
रुको जरा, सबर करो।
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
নতুন করে বিয়ের সানাই না, ওটা হবে নতুন করে মুড়ো ঝাঁটা কিনেছি,
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
তুলে নিয়ে যাব যখন কেওড়া তলার শ্মশানে মরা কঙ্কালকে নিয়ে চলে এসেছি। বলো হরি হরি বল, বলো হরি হরি। না রে শাওড়া গাছের পেতনি, তোকে আর চাঁদ আনতে হবে না, তোর জন্য আমি একটা জিনিস নিয়ে এসেছি, পেতনি তার আবার জিনিস। এই নে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এটা নিবি? এটা এটা ভালো হবে কিন্তু তোর জন্য, তোর জন্য বেস্ট এটা।
আমি কলকাতা রসগোল্লা, হো আমি কলকাতা রসগোল্লা।
ওটা রসগোল্লা না বৌদি, রসগোল্লাতেও রস ভরা থাকে, ওটা হচ্ছে দুটো শুকনো কাগজি লেবু, যেতে কোনো রসকস নাই।
ঠিক বলেছ।
কখনো বালিগঞ্জে, কখনো টালিগঞ্জে, কখনো শ্যামবাজারে, কখনো বাগবাজারে।
তুই আর শ্যামবাজার বাগবাজার যাস না, নাহলে হোটেলের মালিকগুলো তোর লেবু কেটে একদম সার্ভ করে দেবে, ডালের সাথে মেখে চটকে খায় ফেলবে।
আমার লাভাসরা, আমি তাহলে খাই, তোমরা দেখো।
হ্যাঁ সোনা, গেল গেল।
আমি খেলেই তো তোমাদের খাওয়া হয়ে যায়। আমি খাই আমার সোনা লাভাসরা,
হ্যাঁ সোনা, গেল গেল। তুমি গিললেই তো তোমার লাভার্সদের আর কি পেট ভরবে।
আমার সোনা লাভাসরা।
গেল গেল, গান্ডে পিণ্ডে গেল। এ কি দেখলাম আমি? শুকনা কাগজি লেবু বাতাবি লেবুতে কবে পরিণত হলো?
ऐसे तो नहीं होता है।
না, একটু চশমা খান খুলে দেখি। বলি একটু কম করে হিলা, নাহলে বেলুন খান ফাইটটা যাবে।
পাগল পাগল বলে লোকে, আমি পাগল না।
না না, কে পাগল বলেছে? এই তোরা কেউ পাগল বলেছিস ওকে? একদম বলবে না কেউ পাগল। পাগল না, ওটা হচ্ছে শেওড়া গাছের পেতনি।
আমি তো হাই ছিলাম শুধু তোমার দিওয়ানা।
দয়া কর ভাই, তোকে আর দিওয়ানা হতে হবে না, না হলে আমার অল্প বয়সের ছোট ছোট ভাই দাদারা অকালে কেওড়া তলা চলে যাবে।
ঠিক বলেছ।
সো বন্ধুগণ, আজকের ভিডিওটা ঝুমা বৌদিকে আমি এখানেই শেষ করলাম। যতই বলি সব কম পড়ে যাবে, নেক্সট আবার পার্ট 2 পার্ট 3 আসতেই থাকবে তোমাদের জন্য। তো আজকের ভিডিও তোমাদের যদি এইটুকুও মজা পেয়ে থাকো, অবশ্যই কিন্তু আমাকে ছোট্ট একটা লাইক করে দেবে। কমেন্ট বক্স তো অবশ্যই ফাঁকা আছে, তোমরা যা যার মন্তব্য করতে পারো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটা নতুন নতুন মজাদার roast video নিয়ে। ততক্ষণের জন্য টাটা, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে যেও। তো চলো টাটা।